Good morning friends, welcome back to my channel. Prapti চললো আজকে স্কুল, গতকালও স্কুল যায়নি, আজকে আবার যাচ্ছে স্কুল, এখন আবার কন্টিনিউ যাবে আশা করছি, তাই তো প্রাপ্তি? জোয়ান খাওয়া চাই, নুন আলা জোয়ান, অল্প করে খেতে হয়। প্রণাম কর, প্রণাম কর। গাড়ি এলো না কেন এখনো? এসছে? 9:25 বাজে ভাই। যাও গো, দিয়ে আসো।
ইঞ্জিনের আওয়াজই শুনে বুঝে যাবে।
ইঞ্জিনের আওয়াজ শুনে বুঝে যাস?
আমার পা
বাবা পা, বিবিসি পা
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 পা।
নে, ওদেরকে সবাইকে আসতি বল। এই আসবে আবার 4:45। আজকে ম্যাম আসবে পড়াতে। কখন
টেস্টটা দিতে হবে বসে বসে ম্যাম আসার আগে।
কখন দিবি? মনে করে দিবি। ভাল লাগে না, না পড়াশোনা করতে ইচ্ছা করে না, কারোই ইচ্ছা করে না বল। পড়াশোনা জিনিসটা, স্কুল জিনিসটা কারোই ভাল লাগে না।
তুমি আমার বলো, বড় হয়ে যখন চাকরি করব বা ব্যবসা করবো, মানে বিজনেস, তখন আমি টাকা গুনবো।
বাবা, তখন আমি টাকা,
মেইন কথা হচ্ছে টাকা, টাকার জন্য পড়াশোনা হচ্ছে। টাকা করার জন্য কি লাগে? Addition, subtraction, division, multiplication. X ধরে আমি কি করব ম্যাথসে? এক্স ধরো রে, সিম্পলিফিকেশন করে কি?
আমরা তো পড়াশোনা করিনি, এক্সপ্রেস কিছু ধরিনি আমরা, ওয়াই ধরেছিলাম আমরা, ওয়াই ধরে অঙ্ক করেছিলাম আমরা।
আমি বলছি এক্স ইয়ে কি জানো
ছেড়ে দে, আর বলতে হবে না তবে। কানের ফুটোটা বন্ধ হয়ে যাবে তোর, কানে দুল পড়িস না।
এই শয়তান শালি,
হ্যাঁ আসছে।
কলা গাছ কই?
এখানে কলা গাছ নেই, এখানে সুপারি গাছ আছে, নারকেল গাছ আছে।
তুই তো নিক্স মারি চোখের সামনে চলে এলো।
তুই নিচে নাম না।
তো কি করব?
না কি করবো মানে, তুই নিচে নাম।
চলো মা ছেলে
আর এনে ব্যাগ না, আমার ব্যাগ ছাড়া সব চলে যাচ্ছে। প্রাপ্তি ব্যাগটা নে, এনে ধর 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 ধর, ভারী তো আছেই।
ভারী হবে। বাপরে
স্কুলের ওখান তো তোকেই বহন করতে হবে।
ভারী।
নে টিফিনটা খাবি, জলটা খাবি। হাজব্যান্ডকে ভাত দেবো খেতে। এই লাইট জ্বলে না কেন? সবাই যে যার গন্তব্যস্থলে চলে গেছে, এখন হাজব্যান্ডও বেরিয়ে যাবে, তারপর দিদি আসবে কাজে আবার। দিদি সব কাজ করে যায় না, সকালবেলায় 7:30টার সময় আসে, এসে ঘর ঝাড় দেয়, বাসন মাজে, তারপর চলে যায়। তারপর আবার আসে 11:30 নাগাদ, এসে সব কাজ ঘর তোর মুছে মুছে আবার দুপুরবেলায় 3টে 3:30-তে আসে, অনেকবার আসে দিদি। তো এখন হাজব্যান্ডকে খেতে দেবো। আজকে আমার এখনও খাওয়া হয়নি, আমি খাবো। আর আজকে কি রান্না হয়েছে তোমাদের চলো দেখি। তো আজকে রান্না হয়েছে বলতে কিছু রান্না ছিল, পটলের তরকারিটা যেমন ছিল, ডিমটা আজকে হয়েছে, মাছ যেহেতু বাড়ন্ত মাছ আনা হয়নি। আর এখানে রয়েছে কালকের একটা মাছের পিস, এটা কালকেরই ঢেঁড়স ভাজা, এটা ডাল আজকে হয়েছে, আর হয়েছে এঁচোড় চিংড়ি, আর ভাত আর চাটনি রয়েছে এর মধ্যে। তো চলো হাজব্যান্ডকে বাটি বাটি করে সব দিয়ে দিই, ভাতটা বেড়ে দিই, সব একদম গরম। যখন হাজব্যান্ড বাড়িতে থাকে তখন আমরা সবাই গরম জিনিস খাই, কিন্তু হাজব্যান্ড যদি কাজে মানে যায় কখনো ভাত না খেয়ে, তখন আমরা এ করি, ঠান্ডা ভাত খাই, তখন আর নিজেদের জন্য গরম করতে ইচ্ছা করে না। কিন্তু আমার বড় মেয়ে আবারও বাবার মতো হয়েছে, আমার বড় মেয়ে বলবে গরম করনি ভাত, বাবার মেয়ে হয়েছে একদম। তো চলো হাজব্যান্ডকে খেতে দিয়ে দিই বাটি বাটি করে সব। খাওয়া কমপ্লিট, কত কিছু রান্না হয়েছে, কিচ্ছু খেলো না, শুধু খেলো পটলের তরকারি, ডাল, ব্যাস, আর কিছুই খেলো না। ইঁচড় চিংড়ি হয়েছে, ডিম হয়েছে, কিচ্ছু খেলো না। তো এখন বেরিয়ে যাচ্ছে, টিফিনের জন্য নিয়ে যাচ্ছে চিড়ে আর টক দই। শরীরটা তার ভালো নেই, অম্বল গ্যাস হচ্ছে, ওই জন্য সে কিছুই খেলো না। এরপর বেরিয়ে গেলে আমি তুলবো বিছানা। বিছানা তোলা হয়নি এখন আমার, আমি দিয়ে দিচ্ছি দরজা। নতুন জুতো পরলে না? কত জুতো আমাদের, বাপ রে বাপ। এ করো, একটু জলের বোতল নিয়ে এসো। জলের বোতল একদম নেই, শীতকাল এখন জলের বোতল লাগবে। দুক্কা দুক্কা। খাওয়া দাওয়া, ঘর গোছানো সব কমপ্লিট, শুধু জামা কাপড় রয়েছে, সেটা দিদি এখন এসছে, দিদি খাওয়া দাওয়া করছে, তারপর দিদি জামা কাপড়গুলো ভাঁজ করে দেবে। এখন আমি আমার ছোটো মেয়ের জন্য অপেক্ষা করব, আর সঙ্গে ভিডিও সংক্রান্ত টুকুর টুকুর করে বসে বসে কাজ করব। আমি না সবাই যখন চলে গেছে বাড়ির থেকে এত ঘুম পেয়েছে আমার না যে কী বলবো, কয়েকদিন ধরে ঘুমটা খুব কম হচ্ছে। আর আমি না সত্যি কথা বলতে এমনিতে ঘুম প্রিয় মানুষ, আমার ঘুমাতে খুব ভালো লাগে। সন্ধেবেলার দিকে মানে সন্ধেবেলার পর থেকে রাত্রির পর্যন্ত আমাকে তোমরা যতক্ষণ জাগিয়ে রাখবে আমি তত জেগে থাকতে ভালোবাসি। আমার কাছে রাতটা খুব প্রিয়, কেন কি জানি আমি জানি না, আমার কাছে রাতটা খুব প্রিয়, রাত্রিটা আমার খুব ভালো লাগে। আমি নিজেও জানি না কারণ কি, যেহেতু আমি রাতে জন্মেছি বলে বোধহয় সেই জন্য হবে হয়তো। 3টে 3:30 না কটার সময় জন্মেছিলাম সেটা এখন এই মুহূর্তে মনে পড়ছে, রাতে আমি জন্মেছি, তারপর আবার শনিবার, ঠিক আছে। আর সকালটাও প্রিয়, কিন্তু ব্যাপারটা হচ্ছে সকালে যখন সবাই চলে যায় না, ঘরটা এত নিরিবিলি হয়ে যায়, আমার সময় কাটতে চায় না। কখনো কখনো ফোন সংক্রান্ত কাজ করি, কখনো কখনো ঘুম আসে ভীষণ, আমি ঘুমিয়ে পড়ি। তো আজকেও সেরকম, আজকে সবাই চলে যাওয়ার পর বিছানাও তুলিনি, আমি ঘুমিয়ে পড়েছিলাম। তারপর উঠলাম, উঠে ধরপড় করে বিছানা তুললাম, তুলে স্নানটা করে পুজোটা করে এখন বসে আছি। এখন আর ঘুমাবো না, এই এখন থেকে আমি জেগে থাকবো সে রাত্রি 2টো 2:30 3টে অবধি। সবসময় মানে প্রীতি প্রাপ্তি সব আসবে এক এক করে, ওদেরকে খেতে দেওয়া, সব কিছু করা, এগুলো করতে থাকবো। সকালের দিকে কেন ঘুম আসে বলো তো? সকালের দিকে আমার ঘুমটা আসে মেনলি যেহেতু দায়িত্বটা কম আমার। আমার এই যে প্রাপ্তি আসবে তারপর থেকে দায়িত্বটা বেশি, আর যতক্ষণ ওরা থাকবে ততক্ষণ দায়িত্বটা বেশি। আবার শনি রবিবার এমনিতে দেরি করে উঠি ঘুম থেকে, তখন আর ঘুমাই না, তখন সবাই ঘুমায় সকালবেলার দিকটা একটু 10টা 10:30 অবধি তখন ঘুমায়, তখন আর তারপর থেকে জেগে থাকি, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। তো এতক্ষণ মানে ঘুমিয়েছিলাম, সত্যি কথা বলতে ঘুমিয়ে উঠে তাড়াতাড়ি স্নান করে বিছানাপত্র তুলে পুজো দিয়ে খেয়ে দিয়ে এখন নিরিবিলিতে বসে আছি, ভিডিও সংক্রান্ত কাজ করছি, কী করবো তোমাদের সাথে একটু গল্পই করে নিলাম ওই জন্য। যে আমার হ্যাবিটটা কতটা বাজে তোমরা দেখো। মানুষ রাতে ঘুমায়, আমি রাতে না ঘুমিয়ে দিনে ঘুমাই। মানে ঘুমটাকে পোষাতে হবে তো, নাহলে কী করবে, শরীর খারাপ হয়ে যাবে তো আমার। আমার রাত জাগতে খুব ভালো লাগে, সকালে উঠতে পারি না, এই হচ্ছে মেন দোষ আমার। তো যাই হোক, দিদি এখন বাইরে জামা কাপড় ভাঁজ করছে, আমি এসি চালিয়ে দিয়েছি মাথার ওপর এসি চালিয়ে আমি এখন ভিডিও সংক্রান্ত কাজ করছি, নাহলে বাইরের আওয়াজ আর ফ্যানের আওয়াজটা প্রচণ্ড এর মধ্যে আসে, সেই জন্য। তো চলো প্রাপ্তির জন্য অপেক্ষা করি এখন। আসুন আসুন আসুন। হ্যাঁ হ্যাঁ, থাকলে নিয়ে নাও নাইটি সেট একটা, তাহলে ঠিক আছে আমি দেখবো। আচ্ছা ঠিক আছে ঠিক আছে। এসে গেছে মহারানী। দিদি এখন জামা কাপড় ভাঁজ করছে, কত কত জামা কাপড়। Thank you.
আর পুরো বোতল শেষ, ঠান্ডা জল ছিল, ঠান্ডা জল ছিল পুরো টিফিন টাইমের মধ্যে বোতল শেষ।
হ্যাঁ, ঠান্ডা জল ছিল
হ্যাঁ, ঠান্ডা জল মিশিয়ে দিয়েছিল না?
না তো, আমি ঠান্ডা জল মিশাইনি, বিশ্বাস কর।
হ্যাঁ
কালকে জলটা ফ্রিজে ছিল, ওইটাই দিয়ে দিয়েছি, কিন্তু ওটা তো ঠান্ডা হয়নি।
হ্যাঁ, ওই তো তাহলে ঠান্ডা রয়েছে, পুরো ঠান্ডা।
তাই? ও মা, ম্যাজিক হয়ে গেছে তাহলে।
টাইমের মধ্যে শেষ জল, টিফিন টাইমের মধ্যে জল শেষ।
চলো এবার খাওয়া দাওয়া কর। তা ভালো মেয়ে, জল খেতে হয়, বেশি বেশি জল খেতে হয়।
ঠান্ডা জল দেবো, খেয়ে নেবো।
ঠান্ডা জল গরমকালে তো জল খেতেই হবে, শীতকালে খাস না, গরমকালে তো জল খেতেই হবে। আয় খাওয়া দাওয়া খেয়ে নে, চলে আয়। দেখো এসে ব্যাগটাকে এখানে রেখে দিল, দেখলে? এটা না সত্যি এতক্ষণ ঘরটা আমার ফাঁকা ছিল, এখন শুরু হবে কাঁই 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 কাঁই। আয় এনে এই জামা কাপড়টা পরে নে, এখানে আছে, হাত পাটা ধুয়ে নে, ধুয়ে জামা কাপড়টা লক্ষ্মী মেয়ের মতো পরে। পপকর্ন একা ভাজতে পারবি? তুই যে গেছিস পাকামি করতে, পপকর্ন কিভাবে ভাজতে হয় তুই জানিস? ওইভাবে পপকর্ন ভাজে? প্রেশার কুকারে দিতে হয়।
দিলেও হবে।
দে, ফুটে ফুটে মুখের মধ্যে ছিটকে ছিটকে আসবে।
হ্যাঁ তো ঢাকনা দিচ্ছি তো,
দেখো সব কিছুতে গেড়ে ওস্তাদে, সব কিছুতে।
ঢাকনাটা দাও,
ঢাকনাটা দাও, সর
রাঙিয়ে দিয়ে যাও যাও
নে, দে কেটে দে এর মধ্যে।
ইয়াম্মি ইয়াম্মি পপকর্ন আমরা খেতাম, মনে আছে কোভিড-19 এর সময়।
অনেকদিন বাদে পপকর্ন নিয়ে এসছে। কাঁচি দিয়ে কাট।
5 বছর হয়ে গেল জানো কোভিড-19 চলে গেছে, ভাবা যায়?
না ভাবার কি আছে বলো তো, ভাবা যায়, জিজ্ঞাসা করছে। তো চলো পপকর্ন ভেজে একটু খাই, আমারও খেতে ইচ্ছে করছে, খিদে খিদে পাচ্ছে। এখানে কি ঝাপসা আসছে, ঢাকা দে তাড়াতাড়ি, না চটচট করে ফুটবে দেখবি।
রেডি রাখো, রেডি রাখো,
সবটা ঢেলেছিস?
দাঁড়াও, আরে দাঁড়াও
দেখি আর আছে কেউ?
না,
এইটুকু জোরে করে দে, ফটাফট ফটাফট ফুটবে।
ভালোভাবে ঢাকা না, ঢাকা।
না আর ওটা বাইরে আসবে না, ভিতরেই ফুটবে ফটাফট।
দাঁড়াও, যতক্ষণ না ফটাফট হচ্ছে ততক্ষণ ভিডিও বন্ধ করে দেবো।
লে ফটাফট না হচ্ছে ততক্ষণ ভিডিও ফটাফট।
ফটাফট ফটাফট
অনেক আমার হাত ধরে গেছে বন্ধুরা, দেখো
আমি ধরছি। আহ সুন্দর বাটারি গন্ধ। 3টে ফ্লেভার এনেছে বাবা, তার মধ্যে আমার এটা বলছিলাম যখন ছোটবেলায় খেতাম 5 বছর আগে, তখন আমার এই ফ্লেভারটাই বেস্ট লাগতো।
এটা কি ফ্লেভার?
কি যেন ম্যাজিক বাটার। কখন ফুটবে?
ও ফুটবে না, এটা গরম হবে তারপর।
এখানে ম্যাগির মশলা ছড়িয়েছো মা। হ্যাঁ হবে হবে,
আর বলিস না, হবে হবে, তেলটা গরম না হলে ফুটবে না আসলে। এটা থেকে আমার আর তোর হবে বোধহয়, দিদিভাই হবে না।
তাও হবে না, দিদিভাই আছে তো।
চলো এটা ফুটুক। বাহ বাহ কি হাসি, ওই দেখো ফুটছে টপ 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 করে,
এক্ষুনি ফুটলো, এক্ষুনি ভিডিও স্টার্ট করলাম আমরা।
মজা লাগে বেশ। পাগলের মতো হাসছে দেখো, পপকর্ন ফুটছে ও হাসছে। সরি বন্ধুরা, চলো
গন্ধ হেভি বেরিয়েছে,
এরপর আর জ্বালাবি না খাই খাই করে আমাকে, একদম পপকর্নটা খেয়ে চুপচাপ থাকবি।
কিরকম ফুটেছে।
নে, হয়ে গেছে, সব কটাই ফুটে গেছে বোধহয় নাকি?
না না,
পাগলের মধ্যে হাসছিস কেন? এখন আমাকে হাজব্যান্ড বললো বিছানা করো, বিছানা তো করাই আছে, শুধু চাদরটা একটু তুলে দেবে, সেটাও তুলতে পারছে না। দেখো আমাকে দিয়ে তোলা করাবে, বুঝেছো? সে মশারি টাঙাবে, চাদরটা শুধু এই নিচে চাদর উঠে যাচ্ছে, চাদরটা শুধু জাস্ট তুলে দিয়ে একটুখানি মশারিটা টাঙাবে, সেটাও আমাকে করতে হবে। আর কি করব, স্বামী আজ্ঞা মাথায় নিয়ে কাজ করতে হয় সব সময়। মশারিটা কিন্তু সেই টাঙাবে, আমি জাস্ট বালিশগুলো পেতে দেবো, সেটা উঠাবে না চাদরটা, সেটা আমাকেই উঠাতে হবে। সেটা ওঠানোর জন্য আমাকে ডেকে নিয়ে এলো ওই ঘর থেকে। আমি বসেছিলাম এডিটিংয়ের কাজে, আমাকে বলে বিছানাটা করো। তার আবার বিছানা না করলে, চাদরটা না তুলে দিলে তার আবার হবে না। চলো সে শুয়ে পড়বে। আজকে খুব তাড়াতাড়ি সব কিছু হয়ে গেছে, 11:30 বাজে মোটে। আবার বালিশের জায়গায় বালিশ না রাখলে আবার বলবে এটা কি বিছানা হয়েছে, মশারিটা তার সামনে এগিয়ে দিতে হবে। ওরে বাবারে, চলো এটা আমার কোলবালিশ হয়ে গেল বিছানা। এবার মশারিটা এসে সে টাঙাবে। বন্ধুরা আমার ঘরে এই কাজটা করবে, ও এই কাজটা করবে, নাহলে হবে না। আমাকে বিছানা চাদর তুলে দিতে হবে, উনি মশারি টাঙাবেন, কিন্তু সকালে বিছানা কিন্তু আমাকেই তুলতে হবে। তো চলো আমার ওষুধ খাওয়া হয়ে গেছে। মিষ্টিটা খেলে না তুমি? একটা মিষ্টি খাও, একটা মিষ্টি আমার জন্য রাখো। প্রীতি কিছু খেলো না, এসে পরে গোলা রুটি খেলো আর এ খেলো, কি বলে পপকর্ন ভেজে দিলাম, সেই খেলো, আর ভাত খেলো না, পেট ভরে গেছে নাকি ওর। আমি আবার একটু বেশি খেয়ে নিলাম, বেশি পরিমাণে। আমার এখন শরীর আইডা করছে, এখন আমি মিষ্টি খেতে পারবো না, আমার মিষ্টি খেতে একটু দেরি লাগবে। শোয়ার আগে দুটো মিষ্টি খেয়ে দাঁত ব্রাশ করে শোবো। মিষ্টি আমি খুব একটা খাই না।
ও মাই গড, এত মিথ্যা কথা।
মা মিথ্যা কথা, তোমরা দেখো আমি মিষ্টি খাই বলো, সেরকম মিষ্টি খাই না। কাকারা এসেছিলো, মা এসেছিলো, তখন মিষ্টি নিয়ে এসেছিলাম, সেই মিষ্টিটা বেঁচে গেছে, সেই মিষ্টিটা হাজব্যান্ডকে বললাম তুমি একটা খেয়ে নাও, আমি একটা খেয়ে নাও, উঠে যায় তাহলে, এই জিনিসটা নষ্ট করে লাভ আছে। তো যাই হোক, বেশি পরিমাণে খাওয়া হয়ে গেছে। এঁচোড়ের তরকারি দিয়ে, ভাত দিয়ে, ডাল দিয়ে, বেগুন ভাজা দিয়ে প্রীতিরটা আমি খেয়ে নিলাম, আর নতুন করে ভাত নিলাম না। যাই হোক, আজকে ব্লগের কিছু দেখানোর নেই। প্রাপ্তি এখন পড়াশোনা করছে, ওখানে পড়াশোনা করছে প্রাপ্তি। ওকে বলছি তুই ওঘরে যা, আমাকে এডিটিংয়ের কাজটা করতে দেই, ফ্যানটা আস্তে করে এডিটিংয়ের কাজটা করতে হবে, নাহলে ফ্যানের আওয়াজ সমস্ত।
আমার ঘরে আমার অর্ডার।
ক্যামেরাটা বন্ধ হয়ে গেছিলো বন্ধুরা, এনাফ স্পেস হয়ে গেছিলো। তো আজকে আর ভ্লগে কিছু দেখানোর নেই, ভ্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসছে কাল আবার একটা নতুন ভ্লগ নিয়ে হাজির হবো। তো আজকের মতো টাটা।